মধ্য আফগানিস্তানের পাহাড়ি উপত্যকায় কুয়াশার ভেতর লুকোনো এক মরমী নীরবতার দেশ বামিয়ান। এখানে দাঁড়িয়েছিল দুই বিশাল দেবতা, যারা ১৫০০ বছর ধরে পাহারা দিত ইতিহাসের, সংস্কৃতির, সভ্যতার স্মৃতি। আজ তারা নেই, রয়েছে শুধু শূন্যতা। আর প্রশ্ন হচ্ছে, মানুষ কি ইতিহাসকে মুছে ফেলতে পারে? হাজার হাজার বছর আগে এই উপত্যকা ছিল সিল্ক রোডের এক গুরুত্বপূর্ণ পথ, যেখানে যেত বণিক, ভিক্ষু, পর্যটক, সৈন্য। এখানে মিশেছে ভারত, পারস্য, গ্রিস, চীনের সংস্কৃতি। এটাই তৈরি করেছিল এক বিচিত্র শিল্পরীতি, গান্ধারা শিল্প। আর সেই শিল্পের শ্রেষ্ঠ সৃষ্টি বামিয়ানের বৌদ্ধ মূর্তি। ষষ্ঠ শতাব্দীতে সন্ন্যাসীরা পাহাড়ের গায়ে গায়ে খোদাই করতে শুরু করেন দুই বিশাল বৌদ্ধ মূর্তি। একটির উচ্চতা ৫৫ মিটার, অন্যটি ৩৫ মিটার। মনে হবে যেন তারা আকাশ ছুঁতে চাইছে। এগুলো ছিল শুধু মূর্তি নয়, এগুলো ছিল পথিকদের রক্ষক। এগুলো বুদ্ধদের করুণার প্রতীক। যুগে যুগে বৌদ্ধরা এখানে তীর্থ করতে আসতেন, ভারতের নালন্দা থেকে চীনের লুয়াং পর্যন্ত। খ্রিস্টীয় দশম শতকের পর আফগানিস্তানে বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে থাকে। মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়, মন্দির ফাঁকা হয়, গুহা নীরব হয়, কিন্তু মূর্তিগুলো রয়ে যায়। তারা নীরবে দাঁড়িয়েছিল আরও হাজার বছর, যেন সময়ের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তোমরা যতই বদলাও, আমি আছি। ১৮৪৭ সালে ফরাসি ভ্রমণকারী জোসেফ দে মিশো প্রথম ইউরোপে নিয়ে আসেন বামিয়ানের বুদ্ধদের ছবি। তারপর সারা বিশ্ব তাকিয়ে থাকে এই বিস্ময়ের দিকে, যেখানে গ্রিক মূর্তির নাক, ভারতীয় ভঙ্গি, পারস্যের অলঙ্কার সবই একসাথে। বিশ্ব শতকের মাঝামাঝি আফগানিস্তানের রাজতন্ত্র, সোভিয়েত আগ্রাসন, গৃহযুদ্ধ সব কিছুর মাঝেও দাঁড়িয়েছিল এই দুইজন নিঃশব্দ প্রহরী। ১৯৮৩ সালে ইউনেস্কো এগুলোকে বলে মানবজাতির ধন, কিন্তু সেই ধনের ওপর ঝড় নেমে আসছিল। ১৯৯৬ সালের পর আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান। তাদের কঠোর ধর্মীয় ব্যাখ্যার কাছে শিল্প, ইতিহাস, সংস্কৃতি সবই গৌণ। তাদের চোখে বুদ্ধমূর্তি ছিল মূর্তি, শিখ, অবিশ্বাসের প্রতীক।
২০০১ সালের মার্চ, দুনিয়া তখনও জানে না ইতিহাস ধ্বংসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। জাপান, ভারত, শ্রীলঙ্কা, ইরান, এমনকি মুসলিম বিশ্বের বড় বড় আলেমও অনুরোধ করেন, ধ্বংস করো না। কিন্তু সিদ্ধান্ত তখনও নেওয়া হয়ে গেছে। এরপর ৯ মার্চ ২০০১ প্রথম বোমা, তারপর আরও, তারপর আরও। হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা শিল্পকর্ম মুহূর্তেই ধূলিসাৎ। পাহাড়ের গায়ে ফাঁকা গুহা, যেন কারো বুকের ভেতর থেকে হৃদয় তুলে নেওয়া হয়েছে। যে মানুষগুলো বুদ্ধ ধর্ম মানত না, তারাও কেঁদেছিল, কারণ বামিয়ানের বুদ্ধ ছিল ধর্মের প্রতীক নয়, এটা ছিল মানব সভ্যতার ইতিহাস। আর সেই ইতিহাস রক্তাক্ত হাতে ছিঁড়ে ফেলা হলো। তবুও গল্প এখানেই শেষ নয়। ইতিহাসের ভেতর থেকেই জন্ম নেয় পূর্ণজন্মের গল্প। জাপান, সুইস, জার্মানি, ইউনেস্কো সবাই এসে মূর্তিগুলো পুনর্গঠনের কাজে হাত দেয়। এখন প্রশ্ন হলো, মূর্তি আবার আগের মতো হবে কি? শত শত টন ভগ্নাংশ আছে, কিন্তু পুরোটা নেই। তাই আজ চলছে তিনটি পরিকল্পনা: ভার্চুয়াল পুনর্গঠন, লেজার লাইট দিয়ে হোলোগ্রাম প্রক্ষেপণ, যেসব অংশ আছে সেগুলো জোড়া লাগিয়ে আংশিক পুনর্গঠন। কেউ কেউ বলে মূর্তি ফিরে আসুক, কেউ কেউ বলে ধ্বংসের দাগটা থাকুক, যাতে মানুষ শেখে ঘৃণা কি করতে পারে। বামিয়ানের পাহাড়ের সেই দুই শূন্য গাত্র আজও দাঁড়িয়ে আছে। তারা বলে, আমাদের শরীর ভেঙেছে, আমাদের অস্তিত্ব নয়। আজও লাখো মানুষ সেখানে গিয়ে থমকে দাঁড়ায়, মনে প্রশ্ন তোলে, মানুষের ঘৃণা কি কখনো ইতিহাসকে হত্যা করতে পারে? উত্তরটা পাহাড়ের নীরবতাই বলে, না। ইতিহাস চিরজীবী। বামিয়ানের বুদ্ধমূর্তি আজও মানুষের হৃদয়ে অটুট হয়ে আছে। এটাই বামিয়ানের বুদ্ধদের গল্প, সৃষ্টি, মহিমা, ধ্বংস আর আশার গল্প। যারা নেই, তারা তবুও বেঁচে আছে। এরকম ঐতিহাসিক স্থাপনার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।